নতুন নতুন অনেক কালেকশন ঢুকছে আমাদের, বিশেষ করে পিক্সেলের মতো ফোনে হচ্ছে আমরা বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এই ফোন। আইটেলের ফোন আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, ভিশন ওয়ান এবং ভিশন ওয়ান প্রো, জি বিগ ডিসপ্লের মধ্যে এই ফোনগুলো।
ওকে, দুইটাই আছে।
রিয়েলমি সেভেন ইতিহাসের সবচেয়ে বেস্ট একটা প্রাইস দেবো বাইশশো টাকা ডিসকাউন্টে।
Realme seven
এটা হচ্ছে বক্স চার্জার সহ এবং five G device Realme seven, আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএচ ব্যাটারি। স্যামসাংয়ের ফোন খুঁজেন, খুবই কম বাজেটে আজকে এটা দিয়ে দেবো। এটা হচ্ছে M zero one core, M zero one core colour available আছে আমাদের কাছে।
M zero one core
ইনএক্টিভ অনেক ফোন, যেমন এই যে এম হর্স কোম্পানির, এটা হচ্ছে ছয় জিবি চৌষট্টি জিবি, একদমই এস টোয়েন্টি ফাইভ আলট্রার গেট আপে। এটা প্রত্যেকটা ফোনের কিন্তু বক্স আছে ভাইয়া, এই যে বক্স সহকারে।
বক্স সহকারে
এটা হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবির এই ফোনগুলো পাঁচ হাজার এমএচ ব্যাটারি।
ওয়াই ইলেভেন।
আজকে আমরা দিচ্ছি, যত পিস লাগে নিতে পারবেন, দশটা দেখে একটা নিতে পারবেন। এটি পাইকারি বলি মুখে না, আপনি ওই যে এক পিস যারা ফোন দেখায় পাইকারি বলে, এগুলো আসলে পাইকারি না। এই যে পাইকারি দেখবেন প্রোডাক্ট আছে কিনা, হ্যাঁ দেখতে কেমন সুন্দর লাগছে, অফারটা সুন্দর দিব আজকে।
অবশ্যই।
এটা গেমিং করার জন্য আর বেশি বেশি টাকার দরকার নেই, কম টাকা হলেই গেমিং করতে পারবেন। যাদের হচ্ছে কম বাজেট তারা চলে আসবেন আইমান টেলিকমের গেমিং প্রসেসরের ফোন, এই যে বক্স সহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আবার কিন্তু স্বাগতম জানাচ্ছি আপনাদের নতুন আরও একটি ভিডিওতে। অনেক অনেক ফোন দেখতেই পাচ্ছেন এখানে। যারা লো বাজেটের মধ্যে ফোন চান নিতে পারবেন, মিড বাজেট ফ্ল্যাগশিপ ফোনও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, বক্স অফিসিয়াল ফোনও কিন্তু পেয়ে যাবেন এখানে। যারা অফার প্রাইজে মূলত ফোন নিতে চান ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আপনি কেমন আছেন? দর্শকরা কেমন আছে জানাবেন কমেন্টে।
অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আশা করবো যে সবাই ভালো আছেন। তো অনেক অনেক ফোন দেখা যাচ্ছে, ভালো সব বরাবর মতো কিন্তু ভালো প্রাইস দেন। আজকে একটা ভালো প্রাইস দিবেন,
হ্যাঁ, আজকে হচ্ছে আমরা মূলত গেমিং প্রসেসরের ফোনের উপরে অনেক ভালো প্রাইস দিব এবং যারা কিনা ব্যবসা করতে চাচ্ছেন মূলত আমাদের থেকে ফোন নিয়ে তিন হাজার থেকে দশ বারো রেঞ্জ পর্যন্ত বাজেটটা আজকে হচ্ছে আমরা একদমই লো বাজেটের ফোনগুলোর উপরে বিশেষ করে অফারটা দিব, যাতে করে পাইকারি যারা ভাইরা নতুন উদ্যোক্তা রয়েছেন, যারা ব্যবসা করতে চাচ্ছেন, বছরের শেষ প্রান্তে এসে অনেকেরই ব্যবসা নতুন স্টার্ট করার চিন্তা ভাবনা করছেন, তারাও আসতে পারেন। যারা পুরাতন ব্যবসায়ী তাদের জন্য ভালো অফার থাকবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তিন হাজার থেকে শুরু করে দশ বারো পনেরো এই রেঞ্জের মধ্যে ফোনগুলো আজকে আমরা দেখাবো ইনশাল্লাহ। এবং নতুন নতুন অনেক কালেকশন ঢুকছে আমাদের, বিশেষ করে পিক্সেলের মতো ফোনে হচ্ছে আমরা বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এই ফোনটার উপর, একদম পুরো ভিডিওটা দেখবেন।
বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এরকম আমাদের ফ্ল্যাগশিপ অনেক ফোন ঢুকছে। তারপরে এই যে স্যামসাংয়ের মতো যে ফোনগুলো, এগুলো একদমই কম বাজেটে পেয়ে যাবেন। ইনঅ্যাক্টিভ ফোনগুলো কম বাজেটে পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এমনকি এই যে ভীষণ ভিশনের আইটেলের যে ফোনগুলো ওয়ান প্রো টু প্রো, তারপরে স্যামসাংয়ের ফোন বত্রিশশো তেত্রিশশো টাকা থেকে শুরু করে বিভিন্ন বাজেটের ফোন রয়েছে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং যারা কিনা ফোন পারচেজ করবেন সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। বর্তমানে প্রতারণার যুগ, সেক্ষেত্রে অবশ্যই ফোন কিনতে হলে শোরুম ভিজিট করবেন, অথবা যদি কেউ কুরিয়ারে নিতেও চান সেক্ষেত্রে আমাকে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো, Rangdhanu মার্কেট, Ayman Telecom, তিনশো তেত্রিশ নম্বর দোকান। এবং আমাদের প্রতি রবিবার সাপ্তাহিক বন্ধ থাকে, রবিবার ব্যতীত যে কোনো দিন আসলে আমাকে পেয়ে যাবেন। অথবা কুরিয়ারে ফোন নিলে অবশ্যই আগে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। ভিডিওতে কলে দেখে অ্যাডভান্স করতে পারবেন, বাকি টাকা কুরিয়ারে ফোন নেওয়ার সময় দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো আজকে শুরু করবেন কি নিয়ে?
জি, আজকে আমরা হচ্ছে লো বাজেটের ফোন দিয়ে শুরু করব। আইফোনটাকে একটু দেখাই। এই যেমন আমাদের কাছে আইফোন রয়েছে, আইফোন সিক্স। হ্যাঁ, আইফোন সিক্সটা হচ্ছে আমরা চৌষট্টি জিবি ভেরিয়েন্টের একটা ফোন, বক্স সহ আমাদের কাছে একদম নতুন কন্ডিশনের এই ফোনগুলো চলে আসছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল।
আইফোন সিক্স
যারা কিনা এই ফোনগুলো ব্যবসা করার জন্য নেবেন নিতে পারেন, সাত হাজার পাঁচশো টাকা পড়বে।
সাত হাজার পাঁচশো।
যারা এক পিস দুই পিস নেবেন দশটা দেখে নিতে পারবেন, সাত হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা, কালার আছে দুইটা।
জি, কালার আছে দুইটা। আইটেলের ফোন আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, ভিশন ওয়ান এবং ভিশন ওয়ান প্রো।
ওকে, দুইটাই আছে।
জি, বিগ ডিসপ্লের মধ্যে এই ফোনগুলো, যারা কিনা আইটেলের এই ফোনগুলো নেবেন ভিশন ওয়ান এবং ভিশন ওয়ান প্রো, ভিশন ওয়ানটা পড়বে হচ্ছে চার হাজার টাকা, ভিশন ওয়ান প্রোটা পড়বে হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চার হাজার চার হাজার পাঁচশো,
হ্যাঁ, বিগ ডিসপ্লের এই ফোনগুলো যারা কম বাজেটে খুঁজতেছেন তারা এই ফোনগুলো নিতে পারেন।
দুইটা মডেল আছে। এখন আপনার যেটা পছন্দ নিতে পারেন।
হ্যাঁ, এবং যারা হচ্ছে স্যামসাংয়ের ফোন খুঁজেন খুবই কম বাজেটে আজকে এটা দিয়ে দেবো। এটা হচ্ছে হ্যাঁ M zero one core, M zero one core colour available আছে আমাদের কাছে।
M zero one core
যারা এই ফোনগুলো নেবেন আজকে হচ্ছে একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন।
কত ভাইয়া?
আজকে এটা দিব মাত্র তেত্রিশশো নিরানব্বই টাকা। হ্যাঁ, অনলি তেত্রিশশো নিরানব্বই টাকা আজকে এই অফারটা পেয়ে যাবেন আপনারা।
তেত্রিশশো নিরানব্বই টাকা।
নভেম্বরের বেস্ট একটা অফার, এটা হচ্ছে মাত্র তেত্রিশশো নিরানব্বই টাকা Samsung M M zero one core.
Samsung M zero one core, এক কথায় বলতে পারেন যে ক্যান্ডির দামে হ্যান্ডি ফোন পাচ্ছেন।
আর হ্যাঁ, ক্যান্ডির দামে হ্যান্ডি ফোন পাচ্ছেন এবং গেমিং প্রসেসরের মধ্যে এই যে দেখেন, এগুলো আসলে থ্রি জি নেটওয়ার্ক সাপোর্ট করবে। যারা ওয়াইফাই ইউজ করবেন তারা করতে পারেন। আর নেটওয়ার্কের দিক দিয়ে আপনি থ্রি জি এবং এটা ওয়ান সিম ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে M I three, M I three চার জিবি চৌষট্টি জিবি।
A by three
আজকে যারা এই ফোনগুলো নেবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তেত্রিশশো নিরানব্বই টাকায়।
তেত্রিশশো নিরানব্বই।
হ্যাঁ, মাত্র হ্যাঁ তিন হাজার তিনশো নিরানব্বই টাকায়।
আচ্ছা আচ্ছা,
স্যামসাংয়ের এ জিরো ওয়ান কোর আছে, হ্যাঁ A zero one core, এটা হচ্ছে এ জিরো ওয়ান।
A zero one core
আজকে এই ফোনটা আমরা দিব হচ্ছে একদমই রিজনেবল একটা প্রাইস।
ওকে,
আজকে যারা আমাদের থেকে ফোনগুলো নেবেন মাত্র বিয়াল্লিশশো টাকা হলে নিতে পারবেন।
বিয়াল্লিশশো টাকায় স্যামসাং এ জিরো ওয়ান,
হ্যাঁ, স্যামসাং এ জিরো ওয়ান এই ফোনগুলো নিতে পারবেন। আমাদের কাছে আপনারা পাবেন হচ্ছে আজকে ইনএক্টিভ অনেক ফোন, যেমন এই যে এম হর্স কোম্পানির, এটা হচ্ছে ছয় জিবি চৌষট্টি জিবি, একদমই এস টোয়েন্টি ফাইভ আলট্রার গেট আপে। এটা হচ্ছে এম হর্স কোম্পানি। আজকে ছয় জিবি চৌষট্টি জিবির এই ইনএক্টিভ ফোনগুলো আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি হিউজ পরিমাণে। যারা এই ফোনগুলো নেবেন আজকে নিতে পারবেন আমাদের থেকে একদমই একটা বেস্ট প্রাইজে, সব কিছু সহ মাত্র নয় হাজার আটশো।
huge পরিমাণে কোয়ান্টিটি আছে। নয় হাজার আটশো।
হ্যাঁ, এই যে সব কিছু অ্যাভেলেবেল আছে, warranty card, back cover, protector সব অ্যাভেলেবেল আছে, মাত্র নয় হাজার আটশো টাকা।
আচ্ছা, নয় হাজার আটশো টাকায়
হ্যাঁ, মাত্র নয় হাজার আটশো টাকা। হ্যাঁ, এবার আমরা চলে যাই এই যে পাঁচ হাজার এমএস ব্যাটারির কিছু ফোন দেখাই। দেখেন আমাদের কোয়ান্টিটি ভাই, অনেক কোয়ান্টিটি কিন্তু। এই যে প্রত্যেকটা ফোনের কিন্তু বক্স আছে ভাইয়া, এই যে বক্স সহকারে।
বক্স সহকারে।
এটা হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবির এই ফোনগুলো পাঁচ হাজার এমএস ব্যাটারি আজকে আমরা দিচ্ছি।
ওয়াই ইলেভেন
যত পিস লাগে নিতে পারবেন, দশটা দেখে একটা নিতে পারবেন। বক্স সহ পাচ্ছেন মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়, মাত্র পাঁচ হাজার তিনশো টাকায় ওয়াই ইলেভেন।
পাঁচ হাজার তিনশো ওয়াই ইলেভেন। ওকে,
বক্স আমাদের কাছে এই যে দেখেন কোয়ান্টিটি, বক্স অপো ভিভো ওয়াই সতেরো, হ্যাঁ প্রচুর কোয়ান্টিটি আছে, আপনার যত পিস লাগে এই যে দেখেন দিতে পারবো, কোনো সমস্যা নাই।
ভিভো ওয়াই সতেরো
একটা ফোন দেখান, এটা হচ্ছে ভিভো ওয়াই সতেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ব্যবসার জন্য এই ফোনগুলো নিতে পারেন, অনেক চাহিদা। তবে মার্কেটে প্রোডাক্ট শর্ট সাপ্লাই, আমাদের কাছে শর্ট সাপ্লাই না, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দামও বাড়ায়নি, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
পাঁচ হাজার এমএচ ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা ওয়াই সতেরো পাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন, এই যে দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে কোয়ান্টিটি, মানে হিউজ কোয়ান্টিটি আছে আমাদের প্রত্যেকটা ফোনেরই। যারা গেম করবেন, গেমিং প্রসেসরের ফোন স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি ফুল বক্স সহ আট দুশো ছাপ্পান্ন, আজকে অফার প্রাইসে পাচ্ছেন আমাদের থেকে নিলে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
কত ভাইয়া? সাত হাজার পাঁচশো,
হ্যাঁ স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি, পাঁচ হাজার mAh battery, Oppo A nine twenty twenty, আট দুশো ছাপ্পান্ন, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। যে কোনো কালার চান অ্যাভেলেবেল কালার আছে।
হ্যাঁ যে কোনো কালার চান অ্যাভেলেবেল কালার আমাদের কাছে আমরা দিতে পারবো। ভিভো ওয়াই উনিশ, প্রচুর কোয়ান্টিটি আছে ভিভো ওয়াই উনিশের আমাদের কাছে, মানে এটা জাস্ট একটা দারুণ একটা ফোন, কম দামে পাচ্ছেন ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ
আমাদের এই যে বক্স আছে প্রত্যেকটা ফোনের কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে ভিভো ওয়াই উনিশ, আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএচ ব্যাটারির ইউনিট অনেক। আজকে আমরা এই ফোনটা দিব হচ্ছে আপনার দর্শকদের জন্য মাত্র ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
কত? ছয় হাজার পাঁচশো টাকা। অনলি ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই উনিশ পাচ্ছেন। যে কোনো কালার চান এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ আমাদের কালার অ্যাভেলেবেল, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। এরপর হচ্ছে অপো এ তেপ্পান্ন, এই যে দেখেন এটারও বক্স আছে।
অপো এ তিপ্পান্ন,
এটা হচ্ছে পাঁচ হাজার এমএচ ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির।
ওকে,
এই ফোনগুলো আজকে আমাদের থেকে যারা নেবেন তারা পেয়ে যাবেন হচ্ছে একদম একটা ধামাকা রেটে মাত্র সাত হাজার পাঁচশো।
কত? সাত হাজার পাঁচশো।
জি মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে এই ফোনটা আজকে আমাদের থেকে আপনারা নিতে পারবেন।
অপো এ ফিফটি থ্রি সাত হাজার পাঁচশো।
এই যে Oppo A three S, হ্যাঁ একদমই কম বাজেটের একটা ফোন, কিন্তু প্রসেসরটা অনেক ভালো, স্ন্যাপড্রাগন প্রসেসর।
Oppo A three S
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, ফুল বক্স চার্জার সহ, ক্যামেরা কোয়ালিটিও ভালো। আজকে পাচ্ছেন অফার প্রাইসে মাত্র চার হাজার নয়শো, মাত্র চার হাজার নয়শো।
চার হাজার নয়শো, চার হাজার নয়শো টাকা অপো এ থ্রি এস পাচ্ছেন।
হ্যাঁ অপো এ থ্রি এসটা পাচ্ছেন। ভাই এই যে দেখেন কোয়ান্টিটি, পাইকারি বলি মুখে না, আপনি ওই যে এক পিস যারা ফোন দেখায় পাইকারি বলে, এগুলো আসলে পাইকারি না। এই যে পাইকারি দেখবেন প্রোডাক্ট আছে কিনা, হ্যাঁ দেখতে কেমন সুন্দর লাগছে, অফারটা সুন্দর দিব আজকে।
অবশ্যই
এটা হচ্ছে অপো এফ পনেরো, in display finger, super AMOLED display. এই যে দেখেন ভাই বক্স চার্জার সবগুলো।
বক্স সহকারে। ওকে,
এটা হচ্ছে এফ পনেরো, in display finger, super AMOLED display, এবং এটা ক্যামেরা কোয়ালিটি জাস্ট অসাধারণ, এবং ফুল বক্স চার্জার সহ অফারটা পাচ্ছেন মাত্র আট হাজার তিনশো টাকা।
আট হাজার তিনশো টাকা,
হ্যাঁ তবে আট হাজার তিনশো না, যারা লাইক কমেন্ট শেয়ার করে আসবেন তাদের জন্য বরাবর আট হাজার থাকবে এটা মার্কেটে।
আট হাজার টাকা, আট হাজার টাকা A fifty three Oppo F fifteen.
হ্যাঁ Oppo F পনেরো F সিরিজের ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল নাই, আমরা দিচ্ছি, আবার রেটটাও কমাই দিচ্ছি।
Okay,
আট হাজার পাঁচশো ছিল, সেখান থেকে আট হাজার তিনশো, এখন আরও তিনশো ডিসকাউন্ট দিয়ে মাত্র আট হাজার টাকা বর্তমানে।
অবশ্যই
হ্যাঁ বরাবর আট হাজার টাকা।
বরাবর আট হাজার টাকা। ওকে, তারপর
তারপরে আমরা দেখাবো আটত্রিশ হাজার টাকা দামের ফোন হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটাও ফ্ল্যাগশিপ লেভেলের ডিভাইস। এই যে দেখেন Oppo Reno Z, full box charger সহ পাচ্ছেন। অপো রেনো জেড আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং in display finger, super AMOLED display, camera হচ্ছে জাস্ট অসাধারণ। এই ফোনটা আজকে আমাদের থেকে যারা নেবেন একদমই সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন কত? আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা।
জি, সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, সবগুলো কালারই বলতে পারেন অ্যাভেলেবেল আছে।
পপ আপের মধ্যে বেস্ট কোয়ালিটির একটা ফোন হচ্ছে অপো রেনো টু জেড, দামে অনেক কম পাবেন, চল্লিশ হাজার টাকা দামের ফোন পাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে Oppo Reno two Z, in display finger, আগুন ক্যামেরা, হ্যাঁ মনে হয় জানি পুরো গ্লাস, কাচের গ্লাস।
Okay,
এই এই দামের মধ্যে পাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে Oppo Reno two Z.
Reno two Z,
হ্যাঁ, অ্যাভেলেবেল কোয়ান্টিটি, বক্স চার্জার সহ, ফুল বক্স চার্জার সহ, এবং কালারগুলো কিন্তু দেখছেন অ্যাভেলেবেল কালার আছে কিন্তু আমাদের কাছে। হ্যাঁ, এই যে এরপরে সেলফি পপ আপের মধ্যে আর একটা ফোন দেখাবো। অনেকেরই বাজেট কম থাকে কিন্তু সাধ্য স্বাদ নাই, সাধ্য ওই সাধ্য নাই, স্বাদ থাকে বেশি। হ্যাঁ, তাদের জন্য এই যে ভিভো ভি পনেরো বক্সই পাচ্ছেন ভাই।
ভিভো ভি পনেরো,
ভিভো ভি পনেরো, যেটা হচ্ছে পপ আপ ক্যামেরা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন। অফারটা পাচ্ছেন কিন্তু পাইকারি অফারই। এটা আজকে আমাদের থেকে যারা নেবেন তারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র সাত হাজার আটশো টাকায়।
সাত হাজার আটশো টাকা।
অনলি সাত হাজার আটশো ভাইয়া, মাত্র সাত হাজার আটশো।
ওকে, তারপর
ফাইভ জি ডিভাইস আজকে দিব ইতিহাসের সেরা একটা প্রাইস। এটা হচ্ছে অপো এ ছাপ্পান্ন ফাইভ জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এ ছাপ্পান্ন ফাইভ জি।
অপো এ ছাপ্পান্ন ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফারে পাচ্ছেন আজকে আমাদের কাছ থেকে কিন্তু ভাই। আজকে এটা দিব মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
ওকে, আট হাজার পাঁচশো,
তবে যারা লাইক কমেন্ট শেয়ার করে আসবেন তাদের জন্য মাত্র আট হাজার তিনশো টাকা।
আট হাজার তিনশো টাকা লাইক কমেন্ট শেয়ার করে আসলে।
হ্যাঁ, মাত্র
যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে শপে চলে আসবেন।
হ্যাঁ শপে চলে আসবেন মাত্র আট হাজার তিনশো টাকা। এরপরে আমরা <clears throat> চলে যাব হচ্ছে রেডমির phone, Redmi Note seven Pro.
Note seven Pro
Redmi Note seven Pro আজকে হচ্ছে বক্স চার্জার সহ পাচ্ছেন ছয় একশো আঠাইশ। আজকে আমরা দিব এই ফোনটা মাত্র আপনার দর্শকদের জন্য সাত হাজার পাঁচশো, বরাবর সাত হাজার পাঁচশো।
কত? সাত হাজার পাঁচশো। নোট সেভেন প্রো সাত হাজার পাঁচশো,
হ্যাঁ, এই যে দেখেন কি নিয়ে আসছি। <clears throat> Gaming করার জন্য আর বেশি বেশি টাকার দরকার নেই, কম টাকা হলেই গেমিং করতে পারবেন। যাদের হচ্ছে কম বাজেট তারা চলে আসবেন আইমান টেলিকমের গেমিং প্রসেসরের ফোন, এই যে বক্স সহ রেডমি নোট এইট, এটা হচ্ছে আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, কোয়ালকম স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি, চার হাজার এমএএইচ ব্যাটারির এই ফোনটা আজকে যারা কিনা আমাদের থেকে পারচেজ করতে যাচ্ছেন তারা এই ফুল বক্স সহ এই ফোনটা পাবেন হচ্ছে গত ভিডিওর থেকে অনেক কমে, মাত্র আট হাজার টাকায়।
আট হাজার টাকা।
হ্যাঁ, অনলি আট হাজার টাকা হলে রেডমি নোট এইট ফোনটা নিতে পারবেন একদমই পানির দামে, ফুল বক্স চার্জার সহ, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। এবং <clears throat> যারা হচ্ছে রেডমি নোট এইট প্রো ফোনটা পছন্দ বা গেমিং করতে চান তারা এই ফোনটা নিতে পারেন। চৌষট্টি megapixel camera, full box charger, cash memo সব আছে।
ওকে,
আজকে এটা হচ্ছে আমরা দিব Helio G ninety T processor, পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি। ফোনটা পুরো দেড় হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা হলেই এই ডিভাইসটা নিতে পারবেন আপনারা।
রেডমি নোট এইট প্রো।
হ্যাঁ, ফাইভ জি ডিভাইসের মধ্যে <clears throat> best একটা কালেকশন দেখাবো। এটা হচ্ছে অপ্পো এ তেপ্পান্ন এস।
এ তিপ্পান্ন এস।
হ্যাঁ ভাইয়া, এই যে দেখেন অপ্পো এ তেপ্পান্ন এস ফুল বক্স চার্জার সহ, এবং এই ডিভাইসটা আমাদের কাছ থেকে যারা নেবেন একদমই রিজনেবল প্রাইসে পাবেন। আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির এই ডিভাইসটা আমরা দিচ্ছি আজকে একদম কম দামে, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
তবে লাইক কমেন্ট শেয়ার করে আসলে এটা আট হাজার তিনশো টাকা হয়ে যাবে।
আচ্ছা, লাইক কমেন্ট শেয়ার করে আসবেন, আট হাজার তিনশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ, রিয়েলমি সেভেন ইতিহাসের সবচেয়ে বেস্ট একটা প্রাইস দেবো বাইশশো টাকা ডিসকাউন্টে।
রিয়েলমি সেভেন
এটা হচ্ছে বক্স চার্জার সহ এবং five G device Realme seven, আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। আজকে অফার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, এই অফারটা কিন্তু আগামী সাত দিন পর্যন্ত থাকবে, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। Realme eight.
Realme eight.
হ্যাঁ, রিয়েলমি এইটটাও কিন্তু ফুল বক্স আছে, রিয়েলমি সেভেনেরও ফুল বক্স ছিল, রিয়েলমি এইটটাও ফুল বক্স আছে। এটা হচ্ছে গেমিং প্রসেসর একটা ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন G B five G, side mount finger, পাঁচ হাজার M A H battery, all everything okay. এবং এটার উপর পঁচিশশো টাকা ডিসকাউন্ট করে আজকে থাকছে হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, অনলি দশ হাজার পাঁচশো টাকা এই ডিভাইসটা পেয়ে যাবেন।
Realme eight five G.
হ্যাঁ, এবং নতুন ফোন যারা কেনার জন্য ফ্ল্যাগশিপ ফোন খুঁজতেছেন তাদেরকে বলবো ভাই এই ফোনটা দেখতে পারেন আইসা।
Okay,
এটা হচ্ছে Vivo Realme V thirty five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দারুণ কন্ডিশন একটা phone, full box charger সহ আমাদের কাছ থেকে নিলেই পেয়ে যাবেন এই ফোনটা ডিসকাউন্টে মাত্র নয় হাজার আটশো টাকায়।
Realme V thirty five G, okay, কত? নয় হাজার আটশো।
হ্যাঁ, অনলি নয় হাজার আটশো টাকায়।
রিয়েলমি ভি থার্টি।
হ্যাঁ, এরপরে হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি অফারে থাকছে আজকে মাত্র এগারো হাজার টাকায়।
তারপর মাত্র এগারো হাজার টাকা।
এটা হচ্ছে Vivo Y seventy three S, Vivo Y seventy three S, in display finger, দুর্দান্ত ক্যামেরা, বারো জিবি পাঁচশো বারো জিবি, এবং এটা আমাদের কাছ থেকে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ফোনটা নিলেই পেয়ে যাচ্ছেন হচ্ছে অফার প্রাইসে মাত্র এগারো হাজার টাকায়।
Y seventy three S,
হ্যাঁ, মাত্র এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা।
এটা হচ্ছে মিরপুর সাড়ে এগারো, আইমান টেলিকম আসলেই পাবেন। এরপরে আমরা চলে যাব Redmi thirteen C.
Redmi thirteen C,
হ্যাঁ, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা এবং হচ্ছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির এই ফোনটা আমরা আজকে একদম একটা অফার প্রাইজে দিব। রেডমি থার্টিন সি, এটা হচ্ছে ফুল বক্স সহ পাচ্ছেন। আজকে আমাদের থেকে যারা এই ফোনটা নেবেন তারা অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়, অনলি আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো। Redmi thirteen C.
হ্যাঁ, এরপরে হচ্ছে ভিভো ওয়াই পঞ্চাশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ একদম ফুল ফ্রেশ অথেন্টিক একটা ডিভাইস আজকে আমরা দিচ্ছি খুবই কম দামে।
ভিভো ওয়াই পঞ্চাশ,
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির এই ফুল বক্স এই ফোনটা পাচ্ছেন আমাদের থেকে নিলেই মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা হলে ওয়াই ফিফটি নিতে পারবেন।
হ্যাঁ, এরপর হচ্ছে Vivo S one pro, লাগবে নাকি ব্রো?
Vivo S one pro,
এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ G B, in display finger, super AMOLED display, এবং এই ফোনটা আজকে আমরা যারা আপনার দর্শকরা যারা নিবে, এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর একটা ফোন। আজকে এই ফোনটা অফারে থাকছে মাত্র সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো।
গেমিংয়ের জন্য ইন ডিসপ্লে ফিঙ্গারের সবচেয়ে কম দামি ফোন হচ্ছে ভিভো এস ওয়ান প্রো।
এরপরে আমরা রেডমি ফোরটিন সিটা দেখাবো, একদম একটা চমৎকার একটা ডিভাইস। এটা হচ্ছে রেডমি ফোরটিন সি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির এই ফোনটা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। আজকে যারা নেবেন পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরার এই ফোনটা এবং সাথে আবার ফুল বক্সও পাচ্ছেন। যারা এই ফোনটা নেবেন তারা আজকে অফারে পাচ্ছেন আমাদের থেকে নিলেই মাত্র নয় হাজার আটশো টাকায়,
মাত্র নয় হাজার আটশো।
মাত্র নয় হাজার আটশো টাকায় পেয়ে যাবেন। Vivo S one, হ্যাঁ ভিভো এস ওয়ানটা হচ্ছে in display finger, super AMOLED display, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Vivo S one
এই যে দেখেন ফুল বক্স আছে কিন্তু এগুলার।
বক্স সহ
আজকে যারা এই ফোনটা নেবেন ভিভো এস ওয়ান, তারা আমাদের থেকে অফারে পেয়ে যাবেন হচ্ছে মাত্র সাত হাজার আটশো টাকায়।
সাত হাজার আটশো।
হ্যাঁ, পাইকারিতে দশটা বিশটা তিরিশটা দেখেও ফোন নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তারপর
জি, এরপরে আমরা চলে যাব হচ্ছে পিক্সেলের একটা দারুণ ফোন প্রথমে দেখিয়েছি, এটা পিক্সেল নাইনে।
পিক্সেল নাইনে
হ্যাঁ, পিক্সেল নাইনে জাস্ট অসাধারণ একটা ফোন। এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র ছাব্বিশ বার চার্জিং টাইম। এটা জাপান থেকে আসছে ফোনটা, বক্সও আছে। আজকে এই ফোনটা যারা নেবেন তারা আমাদের থেকে বিশ হাজার টাকা ডিসকাউন্টে মাত্র ছিচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন।
ছিচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, ছিচল্লিশ হাজার টাকা কিন্তু বেস্ট একটা অফার এটা। আগামী তিন দিন চার দিনের মধ্যে এই ফোনটা অফারটা থাকবে। এর মধ্যে যারা পারচেজ করবেন তারা দ্রুত চলে আসবেন অথবা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। খুবই চমৎকার একটা ফোন, একদম নিউ ফোন যারা কিনবেন তারা এই ফোনটা নিতে পারেন। Redmi Note nine Pro, হ্যাঁ একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির এই ফোনটা আমাদের কাছ থেকে যারা নেবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফারে পাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়।
Note nine Pro তেরো হাজার টাকা,
তবে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিব আপনার ভিডিও দেখে আসলেই, মাত্র বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, তারপর
Oppo A seventy eight, হ্যাঁ আজকে অফারে থাকছে এটা মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকায়।
A seventy eight নয় হাজার টাকা।
জি, হ্যাঁ LG Q fifty two, LG Q fifty two ফোনটা আজকে আমরা দিব হচ্ছে আপনার দর্শকদের যারা দেখবে তাদের জন্য মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, নয় হাজার টাকা এ সেভেন্টি এইট। আট হাজার পাঁচশো টাকায়।
এরপর হচ্ছে অপ্পো এ পঞ্চান্ন এস ফাইভ জি, হ্যাঁ অপ্পো এ পঞ্চান্ন এস ফাইভ জি, এই যে দেখেন এটা ফুল বক্স চার্জার সহ অফারে আমাদের কাছ থেকে যারা নেবেন তারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
এ পঞ্চান্ন এস ফাইভ জি আট হাজার পাঁচশো টাকায় এ পঞ্চান্ন এস ফাইভ জি
হ্যাঁ মাত্র, হ্যাঁ এ পঞ্চান্ন এস ফাইভ জি পেয়ে যাবেন। যারা কিনা হচ্ছে Oppo A ninety seven five G আট জিবি এই বারো জিবি দুশো ছাপ্পান্ন বারো জিবি পাঁচশো বারো জিবি খুঁজতেছেন মাত্র এগারো হাজার টাকায়। অপ্পো এ নাইনটি সেভেন বারো পাঁচশো বারো মাত্র এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা।
রেডমি টেন আজকে অফারে থাকছে মাত্র সাত হাজার টাকায়, মাত্র সাত হাজার টাকায়।
রেডমি টেন সাত হাজার টাকায় রেডমি টেন।
এখন আসেন কিছু ইনএক্টিভ ফোন দেখাই যেগুলো এখন পর্যন্ত ইউজ হয় নাই।
আচ্ছা,
ইমাম কোম্পানির ছয় তিন জিবি চৌষট্টি জিবি ইনএক্টিভ একটা ডিভাইস, এক বছরের ওয়ারেন্টি আছে, অফিসিয়াল ফোন এগুলা।
ওকে,
আজকে যারা এই ফোনগুলো নেবেন তারা অফারে পাচ্ছেন মাত্র ছয় হাজার নয়শো টাকায়, মাত্র ছয় হাজার নয়শো।
ছয় হাজার নয়শো।
আজকে ইনফি এম হর্স কোম্পানির নোট সিক্সটি ফোনটা পাবেন আট জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির এই ফোনটা আমরা যারা ইনএক্টিভ ফোন খুঁজতেছি, তারা এই ফোনটা নিতে পারেন। আজকে অফারে পাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকায়।
এরপরে হচ্ছে এম হর্স কোম্পানির এই যে দেখেন এম সিক্সটিন প্রো ম্যাক্স এই গেটআপে, হ্যাঁ এম সিক্সটিন প্রো ম্যাক্স পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির এই ফোনটা আজকে এক বছরের ওয়ারেন্টি সহ পাচ্ছেন আমাদের কাছ থেকে নিলেই তিন ছয় ছয় জিবি চৌষট্টি জিবির ফোনটা মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
হুম দশ হাজার পাঁচশো টাকায়।
জি, এরপরে এই যে এম হর্স কোম্পানি, এটা তো দেখাইলাম প্রথমেই। এটা হচ্ছে আজকে হচ্ছে এম হর্স কোম্পানির এস টোয়েন্টি ফাইভ আলট্রা ছয় জিবি চৌষট্টি জিবি। একদমই যারা কিনা এস টোয়েন্টি ফাইভ স্যামসাংয়ের গেটআপে ফোন চাচ্ছেন তারা এই ফোনটা নিতে পারেন। তারা আজকে এটা অফার প্রাইজে পেয়ে যাবেন আমাদের থেকে নিলেই মাত্র নয় হাজার আটশো টাকায়।
মাত্র নয় হাজার আটশো।
জি, মাত্র নয় হাজার আটশো টাকায় চমৎকার একটা গেটআপের ফোন, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। এম সেভেন্টিন প্রো ম্যাক্স, যারা হচ্ছে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের গেটআপে খুঁজতেছেন phone, M seventeen pro max পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটা নিতে পারেন। এটা আট জিবি একশো আঠাশ জিবি অ্যান্ড্রয়েড ফোন, আজকে অফার প্রাইজে থাকবে মাত্র এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা।
হ্যাঁ, যারা কিনা এই ফোনগুলো নেবেন তারা সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। আমরা মূলত হোলসেল করে থাকি মিরপুর সাড়ে এগারো Rangdhanu মার্কেট, আইমান টেলিকম, অথবা কুরিয়ারে ফোন নিতে চাইলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কুরিয়ারে পেড করে ফোন নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।